আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু প্রচুর নিউ কালেকশন নিয়ে এসেছি, আপডেট কালেকশন। আমাদের ঘরে প্রচুর হচ্ছে যে কালেকশন গুলো এসছে সেগুলো আমরা দেখাবো। আমরা রেগুলারলি এখন হচ্ছে ভিডিও দেবো আপডেট। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লুঙ্গি আছে এবং হচ্ছে পাশে পর্দা রয়েছে, প্রচুর কালেকশন আছে। আমি এত ডিটেলসে হচ্ছে যেতে চাচ্ছি না, যেহেতু আমরা আজকে অন্য একটি আইটেম দেখব। আহ তামিম ভাই, আজকে যে আইটেমটা আমরা দেখবো কি আইটেম সেটা?
জি ভাই, আজকে দেখাবো ভাইয়া পাকিজার গজ কাপড় দেখাবো ভাইয়া।
আচ্ছা,
আপনারা জানেন যে একমাত্র বাংলাদেশে আমরাই পাকিজার ডিলার, এই জন্য কিন্তু আমরা যে এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা যেই দামে দেব, চ্যালেঞ্জ করে বলতে পারি ভাইয়া বাংলাদেশের আর কেউ দিতে পারবে না ভাই, শুধু একমাত্র আমরাই দেবো।
শুধু আমরাই একমাত্র দিব।
এবং এই পূজা উপলক্ষে কিন্তু আমরাই কিন্তু একটা আকর্ষণীয় দামে দেবো ভাইয়া আজকে এই এই গজ কাপড়টা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, একটা একদম চ্যালেঞ্জ থাকলো ভাইয়া দুর্গাপূজা উপলক্ষে ভাইয়া, একটা আমেজের মধ্যে আমেজের মতোই ভাইয়া একটা ডিসকাউন্ট কিন্তু আমরা দিয়ে দিয়েছি ভাইয়া অলরেডি।
তাহলে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো তানজিম ভাই,
যারা পাকিজার কোয়ালিটি বিক্রি করেন তারা অবশ্যই জানবেন, আমরা যে রেটটা বলবো যাচাই করবেন, যাচাই করা লাগবে না অবশ্যই, কারণ হচ্ছে যে দামে দিব আপনারা যারা নেন তারা অবশ্যই জানেন। খুবই খুবই কম দামে দেবো, এক কথায় গ্যারান্টি দিয়ে বলছি ভাইয়া, চ্যালেঞ্জ তো আর এমনি দেইনি ভাই, কোথাও পাবেন না।
বাংলাদেশের কোথাও পাবেন না এই দামে
জি ভাই, একমাত্র এই হাই এন্টারপ্রাইজে পাবেন ভাইয়া। এটা দেখাচ্ছি হচ্ছে Pakiza fabrics collection royal.
Royal.
জি ভাইয়া, এই যে দেখেন ভাইয়া প্রত্যেকটা ডিজাইন।
প্রচুর মডেল আছে, প্রচুর কালার আছে, বুঝতে পারছেন।
জি ভাইয়া, ছোট ফুল, বড় ফুল, প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, আর কি নিবেন ভাইয়া, সব রকম ডিজাইন আছে ভাইয়া, প্রচুর। প্রত্যেকটাই কিন্তু মারাত্মক মারাত্মক ডিজাইন নিয়ে চলে আসছে আজকে ভাইয়া। এই যে দেখেন পাকিজা রয়্যাল, এই যে দেখেন এগুলা হচ্ছে ছত্রিশ ইঞ্চি বহর এবং হচ্ছে পাকিজার সবগুলো আজকে যা দেখাবো সব পাকিজার কালেকশন দেখাবো ভাইয়া।
পাকিজার কালেকশন ছত্রিশ ইঞ্চি বহর,
জি, এই যে দেখেন ভাই, আসলে যেগুলা কাস্টমার পছন্দ করে অনেকে পিক দেয় যে এরকম ডিজাইন, আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের এই চাহিদাটা বা আপনাদের পছন্দের জিনিসটা আমরা নিয়ে আসে এবং আপনাদের মাঝে দেওয়ার জন্য। এগুলা কিন্তু অনেকগুলাই কিন্তু আমাদের পাইকারি ভাই বোনদের অর্ডার রয়েছে, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি, সবাই নিতে পারবেন। এক একটা রোলে কিন্তু ভাইয়া ষাট গজ পঞ্চাশ গজ বিভিন্ন রকম থাকে। সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে পুরো রোল নেব তাও নিতে পারবেন, যদি মনে করেন যে আমি হচ্ছে বিশ গজ তিরিশ গজ করে কেটে নেব সেটাও কিন্তু নিতে পারবেন। পাকিজা ফেব্রিক্স কালেকশন রয়্যাল, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ভাইয়া সত্তর টাকা গজ।
মাত্র সত্তর টাকা গজ।
জি ভাইয়া, মাত্র সত্তর টাকা গজ পাকিজা রয়্যাল। এবার দেখাবো হচ্ছে ভাইয়া পাকিজার ম্যাক্স।
পাকিজার ম্যাক্স,
জি ভাইয়া, এবার ম্যাক্স দেখাবো।
কি ডিজাইন লাগবে ভাইয়া, সব রকম ডিজাইন আছে, যার যেই রকম কালার প্রয়োজন। আসলে একটা ভিডিও তার কতগুলাই বা দেখানো যায়, প্রত্যেকটা ভিডিও কলে আসবেন তখন কিন্তু আপনারা দেখে শুনে যার যেরকম কালার চয়েস হবে, ছোট ফুল বড় ফুল, প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, সব রকম এক কথাই।
কতটুকু দেখানো যায়? জি জি জি
এগুলাতে কি বানাতে পারবেন না ভাইয়া, মেক্সি, পেটিকোট, মেক্সি, জামা, ফ্রক, এক কথায় সবকিছুই কিন্তু বানানো যায়।
জি জি
এটা হচ্ছে পাকিজার ম্যাক্স।
পাকিস্তান ম্যাক্স,
জি ভাইয়া, এই দুইটা কালেকশন আজকে দেখাবো ভাইয়া। পাকিজার বডি একদম একশো একশো ভাইয়া, একদম পাকিজা মানে কিন্তু একটা কাস্টমারের বলেন দোকানদারের বলেন একটা বুকে সাহস নিয়ে কথা বলতে পারে।
আলাদা একটা ভরসা,
জি, ডিজাইন কালার দেখেন ভাই, আসলে কাপড়ের কোয়ালিটি বেস্ট হলে কিন্তু কালার গুলা কিন্তু ফুটে ওঠে ভাইয়া।
এমনি ফোটে
যখন সামনে নিবেন তখন বুঝতে পারবেন যে আসলে আহ কি বিক্রি করছেন।
না। হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে এই মডেলগুলো আপনাদের দেখলে আর কালার দেখলে অটোমেটিক আপনাদের পছন্দ হয়ে যাবে।
আরে ভাই, দোকানের চেহারা পাল্টাই যাইবো, এরকম গজ কাপড় সেল করলে দোকানের নাম হয়ে যাবে ভাই।
আর এগুলো আপনার খুব ভালো সেল হবে, মানে চোখে যেরকম দেখছি মানে খুবই সুন্দর, মানে দেখলে নিতে ইচ্ছা করবে।
এই যে দেখেন, কে পছন্দ করবো না বলেন ভাই, মিষ্টি কালারের উপরে ছোট প্রিন্ট।
জি জি
এই যে দেখেন সব রকম কালার, ফিরোজা কালার, সব রকম দেখাই,
দুর্গাপূজা উপলক্ষে এরকম কিন্তু হচ্ছে আপনার এই কালেকশন গুলো হচ্ছে আমরা সেল করছি,
একদম মেলা বসাই দিছি ভাই।
মেলা চলছে মনে করতে পারেন।
প্রতিদিন শুধু দেখাবো, শুধু চোখ রাখবেন, শুধু চ্যানেলে চোখ রাখবেন আর দেখবেন
আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আসবে, প্রতিদিন আপনারা চোখ রাখবেন, হচ্ছে আমরা আপডেট কালেকশন দিব।
একদম। এই যে সনাতন ধর্মের এই যে আপনার যে দিদিরা আছে, তারা যেরকম টিচার আছে, কলেজের টিচার বলেন, স্কুলের বলেন, যারা হাই কোয়ালিটি থেকে শুরু করে বিভিন্ন রকম রেঞ্জের শাড়ি থেকে শুরু করে যাবতীয় যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন আমাদের এই একটা শপেই কিন্তু ভাইয়া।
জি জি জি
তাই দেরি করবেন না, অবশ্যই কল করবেন। আজকে নিবেন না কালকে নিবেন, ফোন দিবেন, যাচাই করবেন, জিনিস দেখবেন, জিনিসের দাম দেখবেন, তারপরে মাল নেবেন ভাইয়া। যদি দু টাকা কম হয় আমাদের থেকে নেবেন। এই পাকিজা ম্যাক্স ছাপাটা দিচ্ছি ভাইয়া মাত্র সাতষট্টি টাকা গজ।
মাত্র
আচ্ছা ভাই সরি, ছেষট্টি টাকা গজ দিচ্ছি ভাইয়া।
ছেষট্টি টাকা গজ
জি ভাইয়া, আরো এক টাকা কমাই দিলাম, মানে আমরা সাতষট্টি থেকে ছেষট্টি টাকা করে দিলাম ভাইয়া, শুধু এই উৎসব এর জন্য ভাইয়া।
উপলক্ষে।
জি ভাইয়া, একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া, এক টাকা গজে কম মানে এক হাজার গজে ভাই এক হাজার টাকা নাই ভাই।
জি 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 জি
এই যে দেখেন ভাইয়া, প্রচুর কালেকশন আছে, নিচে তো আরো প্রচুর কালেকশন আছে। এখানে আমাদের জায়গা স্বল্পতার কারণে কিন্তু আর রাখা সম্ভব হচ্ছে না, ওইখানে আরো অনেক রকমের আছে। দেখেন চুয়াল্লিশ বহর বলেন, অর্গেন্ডি বলেন, বিভিন্ন রকমের কিন্তু রয়েছে। ইনশাল্লাহ আরেকদিন আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেরি না করে এখনই আমাদের এই ফাটাফাটি কালেকশনগুলো আপনারা নিয়ে নিন, নিয়ে লাভবান হয়ে যান এবং দোকানের সুনাম অবশ্যই হবে, কারণ পাকিজা মানে হচ্ছে আস্থার একটা জায়গা ভাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, আপনার ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের প্রতিটি নাম্বারের সাথে আপনি ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো কিন্তু নিয়ে নিতে পারেন পছন্দ করে। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামের যে কোনো প্রান্তে আমরা কিন্তু মাল ডেলিভারি করে থাকি। আপনারা হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের শপে তানজিম ভাই সব তো বললো যে আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে ভিডিও দেখে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। তো দ্রুত কল করুন আর লাভবান হয়ে যান এই হচ্ছে আইটেমগুলো নিয়ে। আর ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।